কাকু কত হয়েছে দুইটা?
দুইটা 80,000।
দুইটা 80,000। মাশাআল্লাহ, এই দুইটা জাকা নাকা, একটা নায়ক একটা নায়িকা, মিয়া মিয়া।
জাকা নাকা সেই গায়ে গরু একটা
দর্শক বন্ধুরা 6,500 নায়ক দেওয়া যায়। হয়েছে গাই বাছুর
ওই হ্যাঁ করতে দিকান।
1,75,000। সার বাছুর লগে না? হ্যাঁ, কত হয়েছে?
75।
হুদা 75। মাশাআল্লাহ, কা জাকা নাকা হয়েছে কা, ভালো হয়েছে ভাই। বড় ভাই কয়টা হয়েছে এটা?
55,000।
55,000। নায়িকা রূপবান, এটা রূপবান। বড় ভাই কত হয়েছে?
78।
78,000। কি অবস্থা ভাই?
ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভাই আমাদের ইয়া আছে এমনি।
বড় ভাই খাসি কত?
10,000 টাকা।
10,000 হলে মাশাআল্লাহ এটা ভালো হইছে। নায়িকা দি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নায়িকা ছিটতে গেছে গা, খুবই রাগ করছে, ভয়ঙ্কর রাগ, ধরে রাখতে পারতেছে না। অনেকে অনেক ধরনের পরামর্শ দিতেছে, যাক নায়িকা কইতাছে যাইতাম না, মালিক কইতাছে যাইতি না কেরে, যাওনই লাগবো, রাগ হইলে হইতো না। কেউ কা কত এটা? 1,60,000। দর্শক বন্ধুরা বিশাল বড় অস্টাল, 1,60,000। বড় ভাই কত নায়িকা কত?
নায়িকা 195।
1,95,000। লগে দি নায়ক ফ্রি। দর্শক বন্ধুরা নায়িকা কিনলে নায়ক ফ্রি, জাকা নাকা পুরা। ও কাহা কত এটা? 67,000। দর্শক বন্ধুরা মাত্র 67,000।